হরে কৃষ্ণ এলো বৃন্দাবনে, দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে। হরে মা যশোদারি গোপাল, দেখো বৃন্দাবনের রাখাল। হরে মা যশোদারি গোপাল, দেখো বৃন্দাবনের রাখাল। চরণ নুপুর বাজি বৃন্দাবনের মাঝে। হরে কৃষ্ণ, আরে কৃষ্ণ এলো বৃন্দাবনে, দেখো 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 কৃষ্ণ এলো বৃন্দাবনে।
এসো ঘটমশাই, আর বিলম্ব নয়, চলো আমরা নিজ লয়ে ফিরে যাই ওই চম্পক ভুবনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমরা কে বাবা?
ব্রাহ্মণ, তব চরণে প্রণাম মাগো।
চিরসুখী হও বাবা।
আমরা কি
সর্বপ্রথমে তোমার নামখানা জানতে পারি?
আমার পরিচয়খানা জানতে চাও?
হ্যাঁ।
জানো মা ব্রাহ্মণী, চম্পকপতি চম্পক অধিপতি চাঁদ সদাগরী আমি এসেছিলাম পুত্রের জন্য পাত্রী দর্শনে। এক এক করে তিন তিনটি রাজ্য পরিদর্শন করেছি, সুকন্যার সন্ধান পাইনি। তাই অভিমানী ছুটে যাই নিজলয় চম্পক ভুবনে।
এ কি বললে বাবা? তোমার নামখানা হচ্ছে চম্পক অধিপতি চাঁদ সওদাগর, তাই না? বেরিয়েছিলে সুপাত্রীর সন্ধানে, সুপাত্রীর সন্ধানে পাসনি, বইমুখ হয়ে ফিরে যাচ্ছে নিজের গৃহে, তাই না?
সত্যি মা, সত্যি
আমি যে সুপাত্রীর সন্ধান বলে দিতে পারি।
সত্যি বলো দেখি, বলো।
হ্যাঁ বাবা। তবে তো আমারই কথা মতে তোমাদের কর্ম করে যেতে হবে।
এমন কি কর্ম করতে হবে মাগো?
বলে দেব বাবা, আজকের নিশি এই চন্দন বটবৃক্ষে জপন করতে হবে। নিশি প্রভাত হইলে রয়েছে ছয় ঘাটির মেলা, তাতে অনেক কন্যা আসবে চান করি বাড়ির জন্য। সতী বা অসতী কন্যা কি করে হবে পরিচিত জানো বাবা?
কি করে হবে?
বলো।
তোমার হস্তে কি রয়েছে?
আমার হস্তে রয়েছে মা চণ্ডিকার প্রদানে করা হেতাল যষ্টি।
হেতাল যষ্টি, সেই হেতাল যষ্টি নয় পরীক্ষা হবে সতী কন্যা। সেই হেতাল যষ্টি তুমি পথে ফেলে দাও। যে অসতী কন্যা থাকিবে যাইবে লঙ্ঘন করিয়া, যে সতী কন্যা থাকিবে যাবে যে উচিত প্রণাম জানিয়া।
তাই যেন হয় মা গো, তাই যেন হয়।
বাবা, কে তোমায় ডাক দিই বুঝি?
বলো কে?
হরে কৃষ্ণ।
কে? আহ ঘটক মশাই, কিছুক্ষণ পূর্বেই এসেছিল বৃদ্ধ ব্রাহ্মণী,
এ কি সত্যি তো রাজাবাবু?
কোথায় যেন অদৃশ্য হয়ে যায়। সত্যি সত্যি আজ পুত্রের জন্য এসেছিলাম আমরা, বিমুখ হয়ে চলে যায় চম্পক ভুবনে। চণ্ডিকা ছুটে এসেছিল মোর সম্মুখে। বড় আনন্দের কথা ঘটক মশাই, আমার আরাধ্য দেবী চণ্ডিকাও এসে সুপুত্রীর সন্ধানে দিয়েছে। তবে বিলম্ব নয়, দেখতে পাই সম্মুখে ওই বটবৃক্ষের গাছ, সেখানে আজ রাত্রিটুকু যাপন করে কাল ওই কন্যার দর্শন করে ফিরে যাবো আমরা চম্পক ভুবনে।
হ্যাঁ চলো বাবু চলো, ওই বটবৃক্ষের তলে আমরা বিশ্রাম করি।
তবে তো ওই না সতী নারী বেহুলার আমি নয়ব ছয় ঘাটিতে পরীক্ষা। ওই আমি নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া করিব স্নান। আমি নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া করিব স্নান। আমি করিব স্নান গো, আমি করিব স্নান। আমি করিব স্নান গো, আমি করিব স্নান। আমি নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া করিব স্নান। আরে প্রথমে ঘাট পুজো করলাম চন্দন ফটা দিয়া রে হায়। বলি দ্বিতীয় ঘাট পুজো করলাম তিলসি সিঁদুর দিয়ারে হায়। বলি তৃতীয় ঘাট পুজো করলাম আলো পনা দিয়ারে হায়। বলি পঞ্চমী ঘাট পুজো করলাম শঙ্খ সিঁদুর দিয়ারে হায়। বলি নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া করিব স্নান। আমি নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া করিব স্নান। আমি নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া করিব স্নান। এক এক করে আমি পঞ্চম ঘাট পুজো করেছি। এই ছয় ঘাটিতে বসে আমি মালা জপ করি না কেন? হরে কৃষ্ণ।
তাই তো মায়ের কাছ থেকে বিদায় নিয়েছি আমি, যাব আমি ছয়ঘাটিতে স্নান করতে। তাই তো আমি একাই ছয়ঘাটিতে স্নান করতে যাব না, রয়েছে আমার এক এক করে অষ্টম সখী। আমি সখীদেরকে ডাকি না কেন? কোথায় সখী? সখী
বলো সখী।
বলছি, সখী চলো, সখী চলো আমার সাথে ছয়ঘাটে স্নান করতে চলো।
বেশ সখী, চলো সই।
চলো তবে শোনো সখী, ছয়ঘাটি আমাদের অনেক দূরের পথ।
বলো সই। তাই তো।
শোনো তবে আমি কি বলি, ওই না বকুলি চাপারে ডাকিল
সত্যি
ওই না হাওয়াই ভেসে ভেসে, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে সো,
সখী রে।
ভোরের বাতাসে। বকুলি চাপারে ডাকিল সই, বকুলি চাপারে ডাকিল সই, হাবাই ভেসে ভেসে, শিশির ভিজা, শিশির ভিজা, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে।
তালবনের ওই ভোরের বেলায় ঢেউ খেলে যাই দক্ষিণী হাওয়ায়, ঢেউ খেলে যাই দক্ষিণী হাওয়ায় রে। তালবনের ওই ভোরের বেলায় ঢেউ খেলে যাই দক্ষিণী হাওয়ায়, ঢেউ খেলে যাই দক্ষিণী হাওয়ায় রে। কুড়িয়ে ফুল দেব খোপাই, কুড়িয়ে ফুল দেব খোপাই, থাকবো না আর পাগল ভেসে। শিশির ভিজা, শিশির ভিজা, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে। কুড়িয়ে ফুলি আঁচল ভরে তাড়াতাড়ি ফিরবো ঘরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে। কুড়িয়ে ফুলি আঁচল ভরে তাড়াতাড়ি ফিরবো ঘরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে রে। থাকবো না সই পাগল ভেসে, থাকবো না সই পাগল ভেসে, গেথে মালা দেব খোপায়। শিশির ভিজা, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই, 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 ভোরের বাতাসে আ ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে।
সখী রে, বড় সই,
সখী, এই যে দেখো আমরা ছয়ঘাটিতে চলে এসেছি।
সত্যি বলেছিস সই।
সখীরে, আর আমরা বিলম্ব করব না। এই মুহূর্তে আমি আমার মনের ইচ্ছাকে পূর্ণ করব। তো চলো সখী।
বেশ, চলো সখী।
সখী দাঁড়াও, 1 2 3।
হ্যাঁ, দুই।
না!
সখী রে, দেখো না সখী, দেখো না, আজ যেন কে ঘাটে পুজো করে রেখেছি সখী।
কি হয়েছে? দেখলাম তো। কি বলছিস ওই?
সখী, আমার কি মনের বাসনা পূর্ণ হবে না সখী?
কেন হবে না, চলো আমরা স্নান করে নিই।
শোনো, ওরে কারি ঘরে কালিয়া রে ও মোরে ঘাটে করে আলো রে। বলে দাও
সখী রে,
প্রথম ঘাটে দেখি সখী রে সিঁদুরের ফোঁটা রে আ। দ্বিতীয় ঘাটে দেখি সখী রে ধান দিয়া পুজো রে আ। বলে দাও। দ্বিতীয় ঘাটে দেখি সখী রে পুজো করা আছে রে আ। দেখো না সখী, বলে দাও। একে একে পঞ্চম ঘাট পুজো করা আছে রে। সখী,
সখী রে,
সখী, তবে কি আমার মনের বাসনা পূর্ণ হবে না সখী?
কেন হবে না?
তাহলে
তুমি তো বলেছো বলে আমরা ছয় ঘাটি যাব, চলো না আমরা ছয় ঘাটি স্নান করতে যাব।
সত্যি আমরা ছয় ঘাটে স্নান করতে এসেছি সখী। এক এক করে পঞ্চমটি ঘাট পুজো করা আছে, কিন্তু একটি ঘাট বাকি আছে।
চলো আমরা ছয় ঘাটি।
চলো চলো সখী, 1 2 3।
একই না, এতই তোমাদের রূপের অহংকার। আমি বলি ওরে কন্যা শোনো আমার বচন, অভিসম্পাদে দিলাম তোরি, তোমার পায়ের জল পড়িল মমঙ্গি, তোমার স্বামীকে বিয়ে রাত্রি খাইবি ওই না কাল প্রসঙ্গে।
ওগো বুড়িমা, আমায় বিনা দোষে অভিশাপ দিও না গো। এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও মা।
কন্যা, আমি যাকে অভিসম্পাত করি ফিরিয়ে নিতে পারি না, তাই তোমরা অপরাধ করেছ, সেই অপরাধে উচিত শাস্তি পেয়েছ।
মা গো, একটিবার অভিশাপ ফিরিয়ে নাও। আমি যে নাবালিকা, আমি যে কিছু জানি না মা গো।
ব্যর্থ, ব্যর্থ কন্যা, বার
ও বলি ও গো বুড়িমা, আমায় বিনা দোষে দিলে ও অভিশাপ।
দূর সরে যাও। হরে কৃষ্ণ,
করে দাও
ছেড়ে দাও
বুড়িমা গো, ও কি ও মা গো,
কন্যা,
আমার কেশ দিয়ে মুছে দেব অঙ্গে পড়া জল।
চাই না তোমারই ভক্তি, দূর সরে যাও
ওই নাই আমি যে অবলা নারী, কিছু নাহি জানি।
কন্যা,
ওই না ক্ষমা কর ও গো মাতা আজকে আমারে।
তুমি যে ক্ষমার যোগ্য না, দূর সরে যাও।
আমার নয়ন জলে ধুয়ে দেব তোমার চরণ খানি।
চাই না, চাই না তোমারই ভক্তি, দূর সরে যাও।
বুড়িমা, বুড়িমা,
বলো কন্যা।
একটিবার তোমার অভিশাপ ফিরিয়ে নাও মা।
ব্যর্থ আমি, যাকে অভিসম্পাত করি ফিরিয়ে নিতে পারি না,
মাগো, তবে এর উপায়? তবে শোনো, তুমি বা কেমন সতী, আমি তোমায় এই ঘাটের মাঝে পরীক্ষা নেব, দেখবো কে সতী কে অসতী।
এই ছয় ঘাটিতে সতীত্ব পরীক্ষা নিবে তুমি?
সত্যি বুড়িমা,
কি করে নইবে সতীত্ব পরীক্ষা?
তুমি আমি ডুবি জলে দেখবো কাহার ভাগ্যে কিবা ফলে, দেখা যাবে ছয় ঘাটের কোলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমিও দেখব তুমি কত বড় সতী।
বেশ
দাও দাও, এই যে না।
চলো। জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়। সখীরে, হয়তো এই ব্রাহ্মণের জলে ডুবে মারা গেছে, চলো।
হরে কৃষ্ণ, দেখি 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 দেখি।
এই মাগি, তুই মরতে পারিস নি টে, লুচি বুনিয়া খেতাম রে মাগি।
এই তার জন্য বলে ছোট লঙ্কার ঝাঁস বেশি, কাটা ঘায়ে লবণ ছিটা দিও না। দেখি তোমার সখী কত সতী, তোমার সখীর হস্তে কি উঠিয়াছে?
আমার সখী সত্যি।
দেখো মাগো, আমার হস্তে উঠেছে স্বর্ণ কঙ্কন শাঁখা সিঁদুর।
তোমার হস্তে উঠিয়াছে শঙ্খ সিঁদুর।
হ্যাঁ হ্যাঁ,
তাই বলে তুমি সতী কন্যা? আমি যে মানতে পারি না তুই সতী কন্যা। দেখো দেখো মোর হস্তে কি উঠিয়াছে।
তুমি মানতে পারো না,
হরে কৃষ্ণ,
একখানি মরা শোল মাছ।
মোর হস্তে উঠিয়াছে মৃত শোলমা, তোমার হস্তে উঠিয়াছে শঙ্খ সিঁদুর, তাই না?
হ্যাঁ বুড়িমা, সত্যি।
আমি যে মানতে পারি না তুমি সতী কন্যা, কি করে বিশ্বাস করবো আমি তুমি সতী কন্যা?
তুমি কি করে বিশ্বাস করবে মাগো?
এই মৃত শোল মাছকে তুমি যদি জীবিত করতে পারো, তাহলে আমি ভাবো তুমি হচ্ছে সতী কন্যা, না হলে হচ্ছে তুমি অসতী কন্যা।
বেশ, দাও বুড়িমা দাও। জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়। বুড়িমা, ওই যে দেখো মৃত শোলমা জীবিত হয়ে ওই না জলে চলে গেছে মা, দেখো।
কন্যা, মৃত মৎস্য তুমি জীবিত করেছ, তাই বলে তুমি সতী। কিন্তু মনে রেখো কন্যা, আমার যে দেওয়া অভিসম্বাদ কোনোদিন ব্যর্থ হবে না।
শোনো মাগো,
বাসর ঘরে ঠিক ফলবে।
শোনো, আমার স্বামী যদি মরে তোমার অভিশাপের কালে, তুমিও না ভিক্ষে পাবে আমার স্বামীকে না জিয়াইলে।
হরে কৃষ্ণ।
আমি তোমার ঘাটের মাঝে অভিশাপ করে গেলাম বুড়িমা।
কন্যা, তোমার দেওয়া অভিসম্বাদ আমি আশীর্বাদ বলে পালন করব। বুঝি যেই দেবী তোমার মনে প্রাণে বসে রয়েছে, সেই দেবী বুঝি তোমারই সম্মুখে।
কোথায় কোথায় সখী, কোথায় সখী?
হরে কৃষ্ণ।
এই বুড়িমা কোথায় চলে গেল সখী?
সখী,
তাই তো সই,
সখী, সে যে কোনো বুড়িমা ছিল না সখী,
কে ছিল?
সে যে আমার আরাধ্য দেবী মা মনসা।
সত্যি বলছো?
আমি আর ঘরে ফিরে যাব না সখী।
হে কি বলছো সই?
আমার মাতা পিতা যদি এই কথা শোনে সখী, তারা যে প্রাণে মারা যাবে।
না সই,
তাহলে আমায় কথা দাও, এই ছয় ঘাটির কথা তুমি কাউকে বলবে না।
কাউকে বলবো না সই।
বেশ চলো
ঘটক মশাই, সম্মুখে দেখো কতগুলো পাত্রী চলে যায় নদী থেকে স্নান করে গৃহে। ওই যে বুড়িমা বলে গিয়েছিল সেই কথা আমি আর বিলম্ব না করি চণ্ডিকা কোদাল হেতালে যষ্টি প্রথম আজারে রেখে দেব, আর তাকে পরীক্ষা করে নেবো। তাই সত্যি বলেছ ঘটক মশাই, সত্যি বলেছ, তবে বিলম্ব নয়, আমি তাকে পরীক্ষা করে নেব।
চলো সখী, চলো।
চলো সই।
এ কি করলে সখী তুমি?
কেন?
মররে মররে সখী গণেশের মাথা খাও, পুরুষ দণ্ডের হেমতাল দোষটি তুমি লঙ্ঘন করিয়া যাও।
এ কি বলছো সই?
এই যে কোনো পুরুষ মানুষের হেমতাল দোষটি, একে কোনোদিনও লঙ্ঘন করতে নেই না সখী।
ফেলে দাও।
সুন্দর করে আঁচল দিয়ে মুছে প্রণাম করে তাকে রেখে দেব।
ঘটক মশাই
চলো সখী।
চেয়ে দেখো, ঘটক মশাই চেয়ে দেখো, এই সুলক্ষণা কন্যা, কিন্তু তার পরিচয়খানা জানতে পারি? ওগো মা।
বাবা আমাদের কি বলছে?
হ্যাঁ
কিছু বলবে বুঝি?
অবশ্যই তুমি পারবে মা, পারবে তোমার আত্মপরিচয়খানা দিতে।
কি বলবে তাহলে? বেশ, আমি পারবো বাবা।
ঘটক মশাই সে পারবে? হ্যাঁ।
বলেন।
ও তোমরা দিয়ে যাও নিজ পরিচয় গো কি ভালো, কোন ঘরে রাজ কন্যা গো, তোমরা দিয়ে যাও নিজ পরিচয় গো কি ভালো।
আমরা দিয়ে যাব নিজ পরিচয় গো ভালো রাজঘরের রাজ কন্যা গো।
কে বা তোমার এ মাতা হয়, কি নাম পিতার গো, কি ভালো কোন ঘরে?
পিতার নাম কি বাচস্পতি, মাতার নাম মেনকা গো।
কোন বাদেশে ঘর হয়, বলো সত্য করে গো, কি
উজানি নগরে ঘর দিলাম পরিচয় গো।
জাতিতে কি ইবাহ, বলো সত্য করে গো, কি।
গন্ধ বিনা জাতি আমিরা দিলাম পরিচয় গো। আমরা গন্ধ বিনা জাতি গো।
বুঝতে পেরেছি মা।
হ্যাঁ,
তবে ঘটক মশাই
এই তো,
তাদের বিদায় করে দাও, সে আত্মপরিচয়গুলো তো দিয়েছি।
হ্যাঁ।
আর ভুল যদি হয়ে থাকে ক্ষমা করে দিও গো। আসি বৈদেশি।
চলো ঘটক মশাই, চলো।
এই তো চলে যাই, এই কন্যার পিছু দিয়ে চলে যাবো আমরা তার পিতৃগৃহে।
ঘটক মশাই, এইভাবে এই রাজবাটিতে প্রবেশ করা যাবে না।
বলো বাবু।
তবে কিভাবে আমরা?